কোরআনুল কারীমের যদি তিলাওয়াতকারী বান্দাবান্দি হয়ে থাকি, কবরের মধ্যে যাওয়ার পরে আমাদেরকে দেওয়ার পরে মুনকার নাকির নামক দুজন ফেরেশতা আমাদের কাছে আসবে।
বান্দা বান্দি হয়ে কবরের আমাদেরকে
আমরা জানি কি জানি না?
কাছে আসবে, কাছে আসবে।
সবাই জানি। মুনকার নাকির নামক ফেরেশতা আমাদের কাছে এসে সওয়াল করবেন।
সওয়াল করবে,
সেই সওয়ালগুলোর প্রশ্নগুলোর জবাব যদি আমি আপনি সঠিকভাবে দিয়ে দিতে পারি, তাহলে কবর জগতের বাকি সময়টুকু কবরটাকে আল্লাহ পাক জান্নাতের বাগান বানিয়ে দিবেন।
সঠিকভাবে
সুবহানাল্লাহ।
বানিয়ে দিবেন।
আর যদি সেই প্রশ্নগুলির জবাব আমি আপনি না দিতে পারি, তাহলে তখন থেকেই শুরু হয়ে যাবে আযাব আর শাস্তি। জোরে বলি নাউজুবিল্লাহ।
শাস্তি, জোরে বলি নাউজুবিল্লাহ।
এখন কথা হচ্ছে এই কোরআনের মধ্যে, এই কবরের মধ্যে যে কোরআন আমার আপনার সাথী হবে কিভাবে? মুনকার নাকির ফেরেশতা যখন আমার আপনার কাছে আসবে,
ফেরেশতা যখন আমার আপনার কাছে আসবে,
আমি যদি কোরআনুল কারীমের নিয়মিত তিলাওয়াতকারী হয়ে থাকি, কোরআন অনুযায়ী আমলকারী হয়ে থাকি, কোরআন আমার মাথার পাশে বসে থাকবে। আল্লাহু আকবার।
বসে থাকবে
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কুদরতি একটা অবয়ব আকৃতি দান করবেন।
অবয়ব আকৃতি।
যখন মুনকার নাকির ফেরেশতা আমার কাছে চলে আসবে, কোরআন বলবে তোমরা কার কাছে এসছো? মুনকার নাকির ফেরেশতা বলবেন এই বান্দা বা বান্দির কাছে এসছি। তখন ওই কোরআন নামক আমার কবরের সাথী বলবে না না, এই বান্দা বান্দির ঘুম ভাঙানো যাবে না। ওই ফেরেশতারা আবার ফিরে যাবেন, আল্লাহ পাকের কাছে গিয়ে বলবেন ইয়া রব, এটা কেমন বান্দা বান্দির কাছে আপনি পাঠালেন আমাদেরকে? আমরা যখন গেলাম কে যেন তাদের মাথার পাশে বসে আছে, আমাদেরকে তো ওই বান্দা বান্দির সওয়াল জবাব করতে দিচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন আবার যাও, তাদেরকে সালাম দিয়ে বলো আমরা আপনার এবং আমাদের রবের কাছ থেকে এসেছি, রব আমাদেরকে পাঠিয়েছেন, আমরা কয়েকটা প্রশ্ন করব, এর জবাবটুকু নিয়ে আবার চলে যাব, আর বিরক্ত করব না। আর কোরআন নামক সাথী আবার যখন আসবে মুনকার নাকির ফেরেশতা এই প্রক্রিয়া মেনটেন করে, ফর্মালিটি মেনটেন করে যখন তারা সামনের দিকে এগিয়ে যাবে, কোরআন নামক সাথী আমাকে আপনাকে সওয়াল করবার জন্য অনুমতি দিয়ে দিবেন, আর প্রশ্ন করে জবাব আমি সঠিকভাবে দিয়ে দিতে পারবো, আর বাকি সময় কবরের জগতে আমি আরামে এবং শান্তিতে ঘুমাতে পারবো। সুবহানাল্লাহ। এখন শর্ত হচ্ছে এই দুনিয়ার মধ্যে আমাকে আপনাকে কোরআন নিয়ে থাকতে হবে। এখন আমি আপনি আমার আপনার আমলের সাথে একবার মিলানোর চেষ্টা করি যে কোরআনকে আমি আমার সাথী নিয়ে আছি কিনা, কোরআনকে আমার সাথী সঙ্গী বানিয়ে আছি কিনা।
সাথী সঙ্গী
যদি থেকে থাকে আলহামদুলিল্লাহ, আর যদি এর মধ্যে ঘাটতি এবং কমতি থেকে থাকে তাহলে এই কথাটাকে আমরা বোঝার চেষ্টা করি এবং ভয় করবার চেষ্টা করি। প্রিয় ভাই বন্ধুগণ, আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
ভয় করো, আল্লাহ যেন আমাদেরকে বোঝার
পেয়ারে হাজরিন, কেউ কেউ প্রশ্ন করবেন যে আচ্ছা বুঝলাম বিষয়টা, কিন্তু কোরআন তো আমি পড়তে জানি না, কিভাবে কি করব? ছোট্ট করে একটা ঘটনা বলে আপনাকে আমি একটু আগ্রহী করতে চাই, একটু সামনের দিকে এগিয়ে নিতে চাই। আল্লাহ পাকের একজন বান্দা খুব নিম্নমানের কোনো কাজ করতেন, তিনি কোরআনকে মহাব্বত করতেন, ভালোবাসতেন। কিভাবে কেমন মহাব্বত করবেন আমরা সামনে জানতে পারবো। আল্লাহ পাকের ওই বান্দা একদিন ইন্তেকাল করলেন। ইন্তেকাল করবার পরে সমসাময়িক কোন আলেম বললেন,
আলেম বললেন,
স্বপ্নে দেখলেন যে আল্লাহর ওই বান্দাটা জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করছেন। তখন ওই আলেম বান্দা চিন্তা করলেন, কোন একজন ওলি বান্দা ওই এলাকা থেকে গত হয়ে গিয়েছেন, ইন্তেকাল করেছেন, ওই ওলি বান্দার এখনো জান্নাতের বাগানের ফয়সালা হয় নাই, কিন্তু একজন সাধারণ কর্মজীবী মানুষ তিনি জান্নাতের মধ্যে চলে গিয়েছেন। আল্লাহর ওই আলেম বান্দা চিন্তিত হয়ে গেলেন এবং ভাবনায় পড়ে গেলেন যে কিভাবে একজন সাধারণ মানুষ জান্নাতের মধ্যে একজন ওলি বান্দার আগে চলে গেলেন। তিনি অনেক জানবার চেষ্টা করলেন, তেমন কিছু জানতে পারলেন না। তিনি মনে মনে ভাবতে লাগলেন, আর কোনো মানুষ বলতে পারুক আর না পারুক, অন্তত একজন মানুষের সবচাইতে নিকটবর্তী সঙ্গী হচ্ছে তার স্ত্রী। কথা বলুন ঠিক না ঠিক? এরপর ওই আল্লাহর বান্দা আলেম ওই মৃত বান্দার স্ত্রীর কাছে চলে গেলেন। যাওয়ার পরে বললেন, হে বোন, একটু বলো তো তোমার স্বামীর এমন কি আমল ছিল যে আমলের বদৌলতে এবং উসিলায় সে জান্নাতের মধ্যে চলে গেছে, আমি একটু জানতে চাই। আল্লাহর ওই বান্দি তেমন কিছু বলতে পারলেন না, অনেক ভাবনা চিন্তা করে একবার বললেন, আমি তো দেখেছি আমার স্বামীর তেমন কোনো আমল নাই, আমল ছিল না, কিন্তু আমি দেখেছি প্রত্যেক দিন সারাদিন কাজ করবার পরে রাত্রিবেলা যখন বাড়িতে আসতেন, বাড়িতে আসার পরে ওই যে আলমিরার উপরে একটা বইয়ের মতো কি যেন কাপড় দিয়ে পেঁচানো আছে, ওটাকে নামিয়ে তিনি চুমু খেতেন আর কান্না করতেন আর খুলে খুলে বলতেন, আল্লাহ নে ভি সাচ কাহা হায়, আল্লাহ নে ভি সাচ কাহা হায়, আল্লাহ নে ভি সাচ কাহা হায়। অর্থাৎ আল্লাহ পাক এটাও সত্য বলেছেন, এটাও সত্য বলেছেন, এটাও সত্য বলেছেন। আল্লাহু আকবার বলি। আল্লাহ পাকের ওই আলেম বান্দা বললেন, বোন আর বলতে হবে না, এই যে তোমার স্বামী কোরআনুল কারীমকে পড়তে পারতেন না, কিন্তু এতটা মহাব্বত করেছেন এবং মহাব্বত দেখিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই আমলটাকে এতটাই পছন্দ করেছেন, কবুল করেছেন, একজন ওলি বান্দার আগে আল্লাহ পাকের এই সাধারণ একজন বান্দাকে মাফ করে জান্নাতবাসী করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের সাথে লেগে থাকার দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলুন, আছে না নাই? আছে। ওই যে বলছিলাম যে বলবেন যে আমি তো পড়তে জানি না, এই ব্যাপারে আপনাকে একটা আশার বাণী শোনাতে চাই। কোরআনুল কারীমের 114টা সূরার মধ্যে একটা সূরার নাম হচ্ছে সূরাতুল কমার। সূরার নাম কি? বসো।
নাম হচ্ছে সূরাতুল কমার। সূরার নাম
সূরার নাম কি? সূরায়ে কমার। এই কমারের মধ্যে আল্লাহ পাক একটা আয়াতে কারিমাকে চারবার রিপিট করেছেন। কয়বার?
চারবার
চারবার। আমি খুতবায় যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আপনি বলবেন আমি পড়তে জানি না, এখনো চেষ্টা করুন। আল্লাহ পাক আমাকে আপনাকে জানিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি আল্লাহ এই কোরআনকে সহজ করে দিয়েছি। চিৎকার করে বলি সুবহানাল্লাহ।
দিয়েছি। চিৎকার
আল্লাহর কথা কত ভাগ সত্য?
আল্লাহর কথা
একটু আওয়াজ দিয়ে বলি, কত ভাগ সত্য? 100-তে 110 ভাগ সত্য। অতএব আল্লাহ পাক বলে দিয়েছেন আমি এই কোরআনকে সহজ করে দিয়েছি। আমি আপনি 100-তে 110 ভাগ বিশ্বাস করে আমি আপনি কোরআন শিখতে শুরু করব। তো শিখতে শুরু করতে দেরি হতে পারে, কিন্তু কোরআন শিখতে আল্লাহ পাক আমাকে আপনাকে দেরি করাবেন না। বিশ্বাস হয় কি হয় না? একবার চেষ্টা করেই দেখি না।
একবার চেষ্টা
আমার খুতবায় পঠিত হাদিসে মুবারকায় আল্লাহর হাবিব বলেছেন, আমি আপনি যদি চেষ্টা না করি, কোরআন নামক যে গ্রন্থ, এই গ্রন্থের অংশ যদি আমার মধ্যে না থাকে তাহলে কি হবে? আল্লাহর হাবিব হাদিসে মুবারকার ভাষায় বলছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতিল খরিব। যার মধ্যে কোরআনের অংশ মাত্র নেই, কোরআন অনুযায়ী আমল নেই, ওই বান্দাটা হচ্ছে বিরান ঘরের মতো, পতিত বাড়ির মতো। নাউজুবিল্লাহি মিন জালিক। শর্টভাবে, খুব সংক্ষিপ্তভাবে বোঝার চেষ্টা করি যে বিরান ঘর বা পতিত বাড়ি কাকে বলে।
চেষ্টা করি যে
যেই বাড়ি ঘরের মধ্যে কোনো মানুষ বসবাস করে না, বছরকে বছর, যুগের পর যুগ বসবাস না করতে করতে ছাগল গরু সেখানে গিয়ে ঘাস খায়, শিয়াল কুকুর সেখানে বসবাস করে, সাপ বিচ্ছু পোকামাকড় সেখানে ঘর বানায়। ওই ঘরের মধ্যে আমরা কি স্বাভাবিকভাবে প্রবেশ করি? কি বলেন? না। ঘরে প্রবেশ করলেও দুর্গন্ধের কারণে সেখানে যাওয়া যায় না, থাকা যায় না, আবার ফিরে আসি আমরা। আল্লাহর হাবিব এটাই বলছেন, একজন মানুষের ভিতর যদি কোরআনুল কারীম না থাকে, কোরআনের আমল না থাকে, এই বিরান পতিত ঘরের মতো পচা মানুষ, আমি আপনি হয়তো আকৃতি সুরতের মধ্যে আমি আপনি মানুষ হয়ে ঘোরাফেরা করছি, কিন্তু আল্লাহর কাছে, আল্লাহর হাবিবের কাছে আমি আপনি এখনো মানুষ হতে পারি নাই।
আমি আপনি।
প্রিয় ভাই বন্ধুগণ, তাই আসুন এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা এই শিক্ষাটা নেওয়ার চেষ্টা করি যে আমরা কোরআনকে আমাদের জীবনে সবচাইতে বড় সঙ্গী বানাবো। বলি ইনশাআল্লাহ। আমরা মুরব্বীদের কাছ থেকে শুনেছি, আমাদের ছোটবেলায়, আমরা তো এমনি ছোট, বয়স অল্প, তারপরও এই অল্প জীবনেও ছোটকালে দেখেছি একটা সময় সকালবেলা রাস্তাঘাটে হাঁটতে গেলে বাড়ি ঘর থেকে, বাসা বাড়ি থেকে কোরআনুল কারীমের তিলাওয়াতের আওয়াজ আসতো। কথা বলুন ঠিক না ঠিক? কিন্তু আজকাল দেখা যায় একেবারে শুনশান নীরবতা, সকালবেলা কোরআনের আওয়াজ আসবে তো দূরের কথা, ফজরের নামাজেরও খবর নাই, মানুষগুলো ঘুমোচ্ছে, 7টা 8টা 9টা 10টার সময় উঠছে, তারপর দিন শুরু করছে। আল্লাহ যেন এমন পরিবেশ থেকে আমাদের সমাজকে, আমাদের দেশকে হেফাজত করেন। কোরআন তিলাওয়াতের সমাজ, কোরআনই সমাজ, কোরআনের আইন বাস্তবায়নের সমাজ যেন আমাদের মধ্যে আল্লাহ পাক কায়েম করে দেন। সবাই বলি আমিন।